ক্লাস 12-এর অন্তর্গত ফোর্থ সেমিস্টারের আমার স্নেহের সমস্ত ছাত্রছাত্রীকে elit অ্যাপস ও আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের সিলেবাস সম্পর্কিত আলোচনা আমি তোমাদের সামনে বিশদে ব্যাখ্যা করার জন্য হাজির। তোমরা আমাদের যে আপকামিং সেমিস্টার, সেই সেমিস্টারের সিলেবাস নাম্বার ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে মূল প্রশ্নপত্রের যে খসড়া, এই সমস্ত কিছু আজকের আলোচনা থেকে খুব সহজেই বুঝতে পারবে এবং প্রশ্নপত্র সম্পর্কে তো বটেই, ম্যাথামেটিক্সের পূর্ণাঙ্গ সিলেবাস নিয়ে একটা ক্লিয়ার কনসেপ্ট তোমাদের মাথার মধ্যে ঢুকে যাবে, এই আশা ও ভরসা নিয়ে আমি শুরু করছি আজকের সিলেবাস সম্পর্কিত ম্যাথামেটিক্সের আলোচনা।
হেই, elit অ্যাপে উচ্চমাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র 10 টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য থাকছে 400টির বেশি ভিডিও লেকচার, 600টির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা 6 মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ, যার মূল্য মাত্র 10 টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
আমরা থার্ড সেমিস্টারে নেই, ফোর্থ সেমিস্টারেও ম্যাথামেটিক্সের যে কোশ্চিন পেপার দেখতে পাবো, সেখানে টোটাল 40 মার্কসের কোশ্চিন ইন্ট্রোডিউস করা হবে। সেই 40 মার্কসের কোশ্চিনে আমাদের তিনটে ইউনিটের প্রশ্নপত্র ইন্ট্রোডিউস করা হবে। প্রথম যে ইউনিট, সেই ইউনিটটা লক্ষ্য করো। আমরা আমাদের টোটাল যে 40 মার্কসের ম্যাথামেটিক্সের সিলেবাস, তাকে তিনটে ইউনিটে বিভক্ত করেছি। সেই তিনটে ইউনিটের মধ্যে ফার্স্ট যে ইউনিট, যে ইউনিটটার নামকরণ এখানে করা হচ্ছে ভেক্টর ও 3D। সেই ভেক্টর ও 3D থেকে মানে কত নম্বরের প্রশ্ন কটা ইন্ট্রোডিউস করা হবে, সেই সমস্ত ধারণা আমরা এই স্লাইড থেকে তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। লক্ষ্য করো, আমাদের যে প্রথম চ্যাপ্টারের নাম হেডিং করা হয়েছে ভেক্টর। এই ভেক্টরের মধ্যে মূলত আমাদের সিলেবাসের মধ্যে দুখানা চ্যাপ্টার রয়েছে। একটা চ্যাপ্টারের নাম হলো ভেক্টর বীজগণিত এবং দু নম্বর চ্যাপ্টারটার নাম হলো দুটি ভেক্টরের গুণ। অর্থাৎ আমরা এখানে যে ভেক্টর দিয়ে চিহ্নিত করেছি, সেই ভেক্টরের মধ্যে মূলত দুটো চ্যাপ্টার, একটার নাম হচ্ছে ভেক্টর বীজগণিত, একটার নাম হচ্ছে দুটি ভেক্টরের গুণ। এই দুটো চ্যাপ্টার যেটাকে ভেক্টর নামে চিহ্নিত করা হয়েছে, তার মধ্য থেকে আমরা পরীক্ষার সময় 2 মার্কসের কোশ্চেন একটা দেখতে পাবো এবং 3 মার্কসের দুখানা কোশ্চেন দেখতে পাবো, যার মধ্যে একটা প্রশ্নের উত্তর আমাকে করতেই হবে। সেটা কি লক্ষ্য করো, যে 3 মার্কসের কোশ্চেন একটা করতে হবে, যেখানে একটা অল্টারনেটিভ থাকবে, অর্থাৎ 3 মার্কসের টোটাল প্রশ্ন হবে দুটো আর 2 মার্কসের প্রশ্ন হবে একটা। তাহলে এই জিনিসটাকে একটু ভালোভাবে রিয়েলাইজ করার জন্য মূল প্রশ্নপত্রের খসড়া প্রশ্নপত্র তোমাদেরকে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করছি। লক্ষ্য করো, এখানে ভেক্টর থেকে 2 মার্কসের একটা প্রশ্ন এবং 3 মার্কসের দুটো প্রশ্ন থাকবে। তাহলে আমরা চলে যাচ্ছি, লক্ষ্য করো, এই যে মূল যে প্রশ্নপত্র সেখানে 2 মার্কসের 6খানা প্রশ্নের উত্তর করতে হবে। তার মধ্যে ভেক্টর থেকে, এই যে প্রথম প্রশ্নটা ভেক্টর থেকে থাকবে, 2 মার্কসের একটা প্রশ্ন ভেক্টর থেকে ইন্ট্রোডিউস করা হবে এবং 3 মার্কসের দুটো প্রশ্ন ভেক্টর থেকে দেওয়া থাকবে। এই যে ভেক্টর থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে। তাহলে কি পেলাম? প্রথম যেটা চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা শুরু করেছি, যার হেডিং ছিল ভেক্টর, যার মধ্যে আমাদের সিলেবাসে দুখানা চ্যাপ্টার ইন্ট্রোডিউস করা হয়েছে, সেখান থেকে 2 মার্কসের কোশ্চেন একটা এবং 3 মার্কসের কোশ্চেন থাকবে দুটো। এইটুকু আমরা বুঝলাম। তারপরে এবার চলে এসো ত্রিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি, যেটাকে আমরা বলছি সংক্ষেপে 3D। এই 3D এর মধ্যেও আমাদের সিলেবাসে দুখানা চ্যাপ্টার স্থান পেয়েছে। প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে দিক কোসাইন ও দিক অনুপাত, এবং আরেকটা চ্যাপ্টার নাম রাখা হয়েছে ত্রিমাত্রিক বেসে সরলরেখা। লক্ষ্য করো, আমাদের বইয়ে 3D এর মধ্যে আরো একটা চ্যাপ্টার রয়েছে যেটার নাম দেওয়া হয়েছে সমতল, কিন্তু এই বছর সেই সমতল চ্যাপ্টারটাকে আমাদের সিলেবাস থেকে এক্সক্লুড করে দেওয়া হয়েছে। তাই বইয়ে থাকলেও সেটা আমাদের সিলেবাসে নেই, সেখান থেকে কোনো প্রশ্ন আমাদের মূল প্রশ্নের মধ্যে মানে সংবলিত হবে না, এই ধারণাটা রেখো। তাহলে এই যে ত্রিমাত্রিক জ্যামিতি, যেটাকে আমরা 3D বললাম, যার মধ্যে দুখানা চ্যাপ্টার রয়েছে, কি কি চ্যাপ্টার সেটাও আমরা লিখে রেখেছি। এই চ্যাপ্টার দুখানা থেকে কি হবে সেটা লিখে রেখেছি। 2 মার্কসের একটা কোশ্চেন আমাদেরকে করতে হবে, যেখানে টোটাল প্রশ্ন থাকবে কটা? দুটো। তাহলে 2 মার্কসের একটা কোশ্চেন এটা তো বটেই, কিন্তু তার সাথে উইথ ওয়ান অল্টারনেটিভ, একটা অল্টারনেটিভ থাকবে, অর্থাৎ 3D থেকে 2 মার্কসের কোশ্চেন থাকবে দুটো, আর 4 মার্কসের কোশ্চেন কটা থাকবে? দুটো তো আছেই, তার সাথে একটা অল্টারনেটিভ, মানে টোটাল প্রশ্ন থাকবে তিনটে। তাহলে 3D থেকে আমাদের মূল প্রশ্নপত্রে 2 মার্কসের প্রশ্ন থাকবে দুটো আর 4 মার্কসের প্রশ্ন থাকবে তিনটে। তাহলে 2 মার্কসের প্রশ্ন কটা বললাম না তো দুটো, 4 মার্কসের প্রশ্ন কটা বললাম তিনটে। তাহলে মূল প্রশ্নপত্রে চলে যায়, 2 মার্কসের প্রশ্ন হচ্ছে দুটো, এটা 3D থেকে, এটাও 3D থেকে। আর 4 মার্কসের প্রশ্ন, 4 মার্কসের প্রশ্ন থাকবে তিনটে 3D থেকে। তাহলে মূল প্রশ্নপত্রে যেভাবে আসবে সেই রকম ভাবে আমি তোমাদেরকে পুনর্বিন্যস্ত করে দেখাচ্ছি, লক্ষ্য করো। এরপরে এই যে 3D বা ত্রিমাত্রিক জ্যামিতি, এই জ্যামিতির মধ্যে আমি দুখানা চ্যাপ্টার সিলেবাসের মধ্যে আছে সে কথা বয়ান করলাম। এর মধ্যে একটা চ্যাপ্টার লক্ষ্য করো, ত্রিমাত্রিক দেশে সরলরেখা। আমরা এই সরলরেখা চ্যাপ্টারটা ক্লাস 11 ও 2D তে পড়েছিলাম। তাহলে 2D তে পড়েছি, আবার 3D তে রয়েছে, তাহলে কি সরলরেখার মধ্যে কোনো ফারাক আছে স্যার? হ্যাঁ অবশ্যই। যদি না ফারাক থাকতো তাহলে নতুন করে আবার সরলরেখাকে জানা প্রয়োজন হতো না। তবে একথা বলে রাখছি, যারা অনুসন্ধিৎসু স্টুডেন্টস, যারা ম্যাথামেটিক্স নিয়ে ভাবনা চিন্তা করো, যারা ম্যাথামেটিক্সকে অগাধ ভালোবাসো, তাদের ক্ষেত্রে যে এটা কি তোমরা কোনোদিন ভেবে দেখেছো যে টু ডাইমেনশনাল স্পেসে যখন দুটো সরলরেখা অবস্থান করে তখন তাদের দুরকম নেচার হয়। হতে পারে সেই সরলরেখা দুটো পরস্পর সমান্তরাল, অথবা হতে পারে সেই সরলরেখা দুটো পরস্পর ছেদী। এটা হলো টু ডাইমেনশনাল স্পেসে অবস্থানকারী যে কোনো দুটি সরলরেখার বৈশিষ্ট্য। কিন্তু থ্রি ডাইমেনশনাল স্পেসে অবস্থানকারী সরলরেখাগুলো তিন রকম নেচার রয়েছে। হতে পারে তারা পরস্পর সমান্তরাল আগের মতোই, হতে পারে তারা পরস্পর ছেদী, অথবা হতে পারে তারা সমান্তরালও নয় আবার পরস্পর ছেদীও নয়। এই যে বিশেষ টাইপের সরলরেখা, যারা কিনা সমান্তরাল নয়, যারা কিংবা পরস্পর ছেদী নয়, সেই বিশেষ টাইপের সরলরেখা সম্পর্কে আমরা এই চ্যাপ্টারে জানতে শিখবো। এটা হচ্ছে এই চ্যাপ্টারের মধ্যে একটা অটোনোমাস একটা টপিকস, যে সরলরেখাটাকে আমরা নাম বলবো তির্যক সরলরেখা বা স্কিউ লাইন্স। তাহলে শুধু সিলেবাস সম্পর্কিত আলোচনা নয়, সিলেবাসের মধ্যে সবচেয়ে বেহতরিন যে জায়গাটা ফোকাস করার মতো রয়েছে সেটা নিয়ে একটু তোমাদের জানান দিলাম, যাতে করে ম্যাথামেটিক্সের ওই ইউনিটের প্রতি তোমাদের আগ্রহ আরো বেড়ে যায় এবং নাম্বার ডিস্ট্রিবিউশনটাও তোমাদের সামনে একটা একটা করে খুলে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। এরপরে চলে আসছি আমরা 2 নম্বর ইউনিটে। লক্ষ্য করো, 2 নম্বর ইউনিটের মধ্যে টোটাল তিনটে পার্ট করা হয়েছে, যেখান থেকে টোটাল কত নম্বর প্রশ্ন আসবে না তো 20 নাম্বার। যেমন তোমরা একটু আগে দেখলে যে 1 নম্বর ইউনিট থেকে টোটাল প্রশ্ন আসবে 15 নম্বরের, ভেক্টর থেকে আসবে এখানে 2 মার্কস আর এখানে 3 মার্কস, টোটাল 5 মার্কস। আর 3D থেকে এখানে 2 মার্কস আর এখানে 4 দুগুণা 8 মার্কস, টোটাল 2 + 8 মানে 10 মার্কস। তাহলে 5 আর 10 টোটাল হলো 15 মার্কস। এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে ফার্স্ট ইউনিট থেকে টোটাল মার্কস বরাদ্দ হচ্ছে 15, যার মধ্যে প্রথম ভেক্টর থেকে আসবে 5 এবং 3D থেকে আসবে 10। অনুরূপভাবে আমরা সেকেন্ড ইউনিটেতে চলে আসছি, টোটাল নাম্বার থাকবে 20, যার তিনটে পার্ট। একটা পার্ট হচ্ছে সমাকলন, যার মধ্যে 5খানা চ্যাপ্টার আমাদের সিলেবাসে আছে। 1 নম্বর চ্যাপ্টারটার নাম হচ্ছে অনির্দিষ্ট সমাকল, 2 নম্বরটার নাম হচ্ছে পরিবর্ত পদ্ধতি, 3 নম্বরটার নাম হচ্ছে আংশিক সমাকলন, 4 নম্বরটার নাম হচ্ছে কয়েকটি বিশেষ আকারের অপেক্ষকের সমাকলন, নাম্বার 5 হচ্ছে নির্দিষ্ট সমাকল। এই পাঁচখানা চ্যাপ্টার জুড়ে হচ্ছে এই যে সমাকলন বা ইন্টিগ্রেশনের জগৎ। এই জগৎটা থেকে অর্থাৎ এই পাঁচটা চ্যাপ্টার থেকে কি প্রশ্ন আসবে লক্ষ্য করো। 2 মার্কসের একটা প্রশ্ন থাকবে, 3 মার্কসের একটা প্রশ্ন থাকবে, 4 মার্কসের দুটো থাকবে। কেন? এখানে 4 গণিত 1, তার সাথে একটা অল্টারনেটিভ আছে। তাহলে 2 মার্কসের একটা, 3 মার্কসের একটা, 4 মার্কসের দুটো। আমি ওটাই লিখছি, লক্ষ্য করো। 2 মার্কসের একটা, এখান থেকে আসবে ইন্টিগ্রেশন, 3 মার্কসের একটা ইন্টিগ্রেশন, 4 মার্কসের দুটো, এখান থেকে ইন্টিগ্রেশন। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা চলে আসছি যে ফার্স্ট যে পার্টটা ছিল সমাকলন, তার মধ্যে কতগুলি চ্যাপ্টার ছিল, সেখান থেকে 2 মার্কসের কটা, 3 মার্কসের কটা কিংবা 4 মার্কসের কটা প্রশ্ন সংবলিত হতে পারে, মানে হবে, সেটা সম্পর্কে আমি মূল প্রশ্নপত্র তোমাদের দেখালাম। এরপর দেখাবো সমাকলনের প্রয়োগ। এর মধ্যে একটাই চ্যাপ্টার রয়েছে, যে চ্যাপ্টারটার নাম হচ্ছে ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকল। আমরা এই বিশেষ চ্যাপ্টারে এসে জানতে পারবো যে স্যার এই যে 5টা চ্যাপ্টার জুড়ে আমরা শুধু ইন্টিগ্রেশন আর ইন্টিগ্রেশন শিখলাম, কিংবা যে ইন্টিগ্রেশনের কথা আমরা দীর্ঘদিন ধরে সায়েন্সের ছেলেরা স্বপ্ন দেখে এসেছি, সেই ইন্টিগ্রেশনকে আমরা কোথায় কিভাবে প্রয়োগ করব, এই সম্পর্কিত যে অটোনোমাস একটা টপিকস, সেই টপিকসটা আমরা এখানে শিখবো। কি শিখেছি বা কি শেখার চেষ্টা করবো আমরা ওই চ্যাপ্টারে, সেটা একটু লক্ষ্য করো। আমরা অনেকেই ক্লাস 8, 9, 10 জুড়ে শিখেছি কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি আর একক হয় তাহলে সেই বৃত্তের ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার বর্গ একক। অথচ এখনো পর্যন্ত আমরা কেউ জানি না যে কি করে কোনো বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক হয়। এই যে মনের মধ্যে একটা প্রশ্ন, আরো অধিক পরিমাণে জানার, আরো ভালোভাবে জানার, সেই জানার যে আগ্রহ, সেই আগ্রহটাকে সম্পূর্ণতা দেবে আমাদের এই চ্যাপ্টার, যার মাধ্যমে আমরা দেখতে পাবো বৃত্তের ক্ষেত্রফলের মতো অনেক জ্যামিতিক আকার বিশিষ্ট ক্ষেত্রে ক্ষেত্রফল কি করে বের করতে হয় তার একেবারে হাতে কলমে তোমাদেরকে ক্যালকুলেশন করে দেখানো হবে। প্রত্যেকটা সীমাবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল বের করার যে খুঁটিনাটি রীতি, সেই রীতিগুলোকে এখানে দেখানো হবে। সেই সমাকলনের প্রয়োগ এখানে আমরা কি দেখছি লক্ষ্য করো, 2 মার্কসের কোশ্চেন এখানে একটা তো আছে, তার সাথে একটা অল্টারনেটিভ, মানে 2 মার্কসের দুখানা প্রশ্ন থাকবে এবং 4 মার্কসের একটাই প্রশ্ন থাকবে। তাহলে 2 মার্কসের দুটো, 4 মার্কসের একটা, এই যে এই সমাকলনের প্রয়োগ থেকে থাকবে, মানে অ্যাপ্লিকেশন থেকে থাকবে। তাহলে অ্যাপ্লিকেশনে 2 মার্কসের দুটো, 4 মার্কসের একটা। অ্যাপ্লিকেশনের 2 মার্কসের দুটো, আর 4 মার্কসের একটা। তার 2 মার্কসের দুটো, 4 মার্কসের একটা প্রশ্ন লিখে দিলাম। এরপরে লক্ষ্য করো, সমাকলন থেকে আমরা রেখেছি 2 মার্কসের একটা, 3 মার্কসের একটা, 4 মার্কসের, টোটাল 1 + 1 মানে দুটো। তাহলে আমরা কি করছি লক্ষ্য করো, এখান থেকে টোটাল প্রশ্ন আসছে, এখানে 2 মার্কসের, এখানে 3 মার্কসের 5, আর এখান থেকে 4 মানে 9 মার্কসের প্রশ্ন এখানে সংবলিত হবে। এখান থেকে চলে আসছি সমাকলনের প্রয়োগ যেটা চ্যাপ্টার, যেটা অ্যাপ্লিকেশন বললাম, সেখানে 2 মার্কসের একটা প্রশ্নের উত্তর এবং এখানে 4 মার্কসের একটা, টোটাল 6 নম্বরের প্রশ্ন এখানে ইন্ট্রোডিউস করা হবে। অবকল সমীকরণ, সেই অবকল সমীকরণ বা ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এরকম একটাই চ্যাপ্টার রয়েছে, যে চ্যাপ্টারের ভিতর থেকে আমাদের প্রশ্ন আসবে 2 মার্কসের জন্য একটা, 3 মার্কসের জন্য দুখানা আছে, কারণ একটা আছে তার সাথে একটা অল্টারনেটিভ, তাহলে 2 মার্কসের একটা, 3 মার্কসের দুটোর মধ্যে থেকে একটা, অর্থাৎ টোটাল 2 + 3 মানে 5 মার্কস এখান থেকে আসবে। তাহলে কি হলো লক্ষ্য করো, অবকল সমীকরণ বা ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে 2 মার্কসের একটা, 3 মার্কসের দুটো, 2 মার্কসের একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন এবং 3 মার্কসের দুটো ডিফারেন্সিয়াল ইকুয়েশন। তাহলে টোটাল আমাদের 2 নম্বর ইউনিট থেকে কতগুলি মার্কস মানে প্রশ্নে আসবে সেটা লক্ষ্য করো। এখান থেকে দেখতে পেলাম সমাকলন থেকে আসবে 9 মার্কস, অ্যাপ্লিকেশন থেকে আসবে 6 মার্কস এবং ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে আসবে 5 মার্কস। টোটাল 9 আর 6 15 আর 5 20 মার্কস আমাদের এই ইউনিটটা থেকে আসবে। অর্থাৎ সবচেয়ে বেশি মার্কস ক্যারি করা ইউনিটটার নাম হচ্ছে এই কলনবিদ্যা বা ক্যালকুলাস বা 2 নম্বর ইউনিট। সেখান থেকে পূর্ণাঙ্গ নম্বর বিভাজনটা তোমাদের সামনে দেখানো হলো, আশা করি বুঝতে পেরেছো। এবং সর্বোপরি আমরা আরো একটা যে ইউনিট তোমাদের সামনে আমি প্রতিশ্রুতি রেখেছিলাম যে তিনটে ইউনিট মিলিয়ে আমাদের ম্যাথামেটিক্সের ফোর্থ সেমিস্টারের 40 নম্বরের মূল প্রশ্নপত্র সংবলিত হবে, তার শেষ ইউনিট যার নাম হচ্ছে লিনিয়ার প্রোগ্রামিং। লিনিয়ার প্রোগ্রামিং কথাটার সম্পূর্ণ অর্থ হচ্ছে লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম। এটাকে অনেকেই সংক্ষেপে এই নামে চিহ্নিত করে থাকেন LPP, L for linear, P for programming, আবার পি ফর প্রবলেম, রৈখিক প্রোগ্রাম বিধির সমস্যা। এরকম একটি চ্যাপ্টার রয়েছে। এই ইউনিটটা আমাদের সিলেবাসের মধ্যে সম্পূর্ণ মানে নতুন একটা ইউনিট। এই ইউনিটে কি ধরনের ম্যাথামেটিক্স আলোচনা হবে সেটা একটু না বললেই নয়। এটা শেয়ার করলে তোমাদের মনের ভিতরে মানে এই চ্যাপ্টার সম্পর্কে যে ধোঁয়াশা, সেই ধোঁয়াশাটা আশা করি স্পষ্ট হয়ে যাবে। আমরা নিজেদের ক্ষেত্রে লক্ষ্য করেছি যে অনেকেই এখন আধুনিক যুগে যে সমস্ত মানুষজন আমরা বসবাস করছি, সেই সমস্ত মানুষজনগুলো বিভিন্ন রকম রোগ ব্যাধি নিয়ে জর্জরিত, এবং এর মূল কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। এই খাদ্যাভ্যাস পরিবর্তন যদি হয়ে যায় তাহলে আমরা অনেকাংশেই অনেক রকম রোগ ব্যাধি থেকে নিজেকে মুক্ত করতে পারবো। তার জন্য ডাক্তার, যে কোনো ডাক্তার আমাদের মানে সুস্বাস্থ্যের অধিকারী থাকার জন্য বারবার ডায়েট কন্ট্রোল করার কথা বলছেন, ডায়েট চার্ট মেনটেন করার কথা বলছেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনারা যে ডায়েট মেনটেন করার কথা বলেন সেই ডায়েটটা মেনটেন করা মোটামুটি মধ্যবিত্ত উচ্চবিত্ত পরিবার যাদের ক্ষেত্রে আর্থিক সচ্ছলতা রয়েছে তাদের ক্ষেত্রে মেনটেন করা মোটামুটি সহজ হলেও যারা নিম্নবিত্ত পরিবারের তথাকথিত মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু ওই ডায়েট মেনটেন করা একান্তই মানে কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে কি করা যায় লক্ষ্য করো, আমরা এই বিশেষ একটা ইউনিটের মধ্য দিয়ে শিখব যে মিনিমাম পুঁজি ইনভেস্ট করে, খুব কম পরিমাণ টাকা ইনভেস্ট করে আমার শরীরের পক্ষে যে মানে পুষ্টিগুণ প্রয়োজন সেই প্রয়োজনটা যদি মেটাতে চাই তাহলে ডায়েট কি হওয়া উচিত, কিভাবে কোন মেটেরিয়ালসটা সংযোজন করা উচিত, এই সমস্ত জিনিসগুলো আমরা এই চ্যাপ্টারের মাধ্যমে হাতে নাতে উপলব্ধি করতে পারবো। তাহলে কি বললাম লক্ষ্য করো, মিনিমাম টাকা ইনভেস্ট করে আমার শরীরে যে প্রয়োজনীয় পুষ্টিগুণ সেটা সরবরাহ করার জন্য ডায়েটটা কিরকম হওয়া উচিত সেই সম্পর্কিত সুস্পষ্ট নিদর্শনাবলী আমরা এই ইউনিটের মধ্যে দিয়ে বুঝতে পারবো। অত্যন্ত ভালো লাগার একটা চ্যাপ্টার, অত্যন্ত মানে ব্যবহার উপযোগী একটা ইউনিট। সেই ইউনিটের নাম হচ্ছে লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম বা এলপিপি। সেখান থেকে টোটাল 5 মার্কস আমাদের আসবে। কি ধরনের প্রশ্ন আসবে? 2 মার্কসের একটা, তার সাথে আর একটা অল্টারনেটিভ থাকবে, অর্থাৎ দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন উত্তর এখান থেকে করতে হবে, এবং 3 মার্কসের প্রশ্ন একটা থাকবে যেখানে কোনো অপশন থাকবে না। তাহলে কি বললাম, 2 মার্কসের দুটো প্রশ্ন এখান থেকে আসবে, 3 মার্কসের একটা প্রশ্ন আসবে। তাহলে লক্ষ্য করো, 2 মার্কসের দুটো প্রশ্ন আসবে এই এলপিপি থেকে এবং 3 মার্কসের একটা প্রশ্ন আসবে এই এলপিপি থেকে। আমরা সমগ্র ইউনিট মিলিয়ে বিভিন্ন ইউনিট থেকে কত মার্কস এসেছে সেটা তোমাদের সামনে ব্যাখ্যা যেমন করেছি, প্রত্যেকটা ইউনিটের মধ্য থেকে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলোর মধ্য থেকে 2 মার্কসের প্রশ্ন কিংবা 3 মার্কসের প্রশ্ন কিংবা 4 মার্কসের প্রশ্ন কটা করে সংযোজিত হবে মূল প্রশ্নপত্রে, সেগুলো তোমাদেরকে একটা একটা করে দেখিয়েছি বটে। কিন্তু এবার তোমাদের সামনে আরো একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি, সেটা হলো মূল খসড়া প্রশ্নপত্র। যেখানে লক্ষ্য করো, মূল যে খসড়া প্রশ্নপত্র 40 মার্কসের থাকবে, তার মধ্যে প্রথমে যেটা প্রশ্ন থাকবে 2 মার্কসের, সেখানে 6টা প্রশ্ন উত্তর দিতে হবে। সেখানে মোট কটা প্রশ্ন থাকবে লক্ষ্য করো, 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ 9খানা 2 নম্বরের প্রশ্ন প্রশ্নপত্রে থাকবে, তার মধ্যে পড়তে হবে আমাকে 6টা। ওই 9খানা প্রশ্ন কোন চ্যাপ্টার থেকে আসবে সেটাও স্পষ্ট করে বলে দিলাম। ভেক্টর থেকে একটা, 3D থেকে দুটো, ইন্টিগ্রেশন থেকে একটা, অ্যাপ্লিকেশন অর্থাৎ ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকল, সেখান থেকে দুটো, অবকল সমীকরণ থেকে একটা, এলপিপি থেকে আসবে দুটো। টোটাল 9টা প্রশ্নের মধ্যে থেকে আমাদেরকে 6টা প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে 6 দুগুণা 12 মার্কস হয়ে গেল। ব্যাপারটা বুঝতে পেরেছো আশা করি। এরপরে চলে এসো, শুধু তো 2 মার্কসের প্রশ্নপত্র থাকবে না, 3 মার্কসের এবং 4 নম্বরেরও প্রশ্নপত্র থাকবে। 3 নম্বরের প্রশ্নগুলো কটা করতে হবে? 4টা। ওই যে 4টা প্রশ্নের উত্তর দিব তাতে মোট কটা প্রশ্ন থাকবে সেটা বললাম 6টা। এই 6টা প্রশ্নের মধ্যে ভেক্টর থেকে থাকবে দুটো, ইন্টিগ্রেশন থেকে থাকবে একটা, ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা অবকল সমীকরণ থেকে থাকবে দুটো, এবং এলপিপি থেকে থাকবে কটা? একটা। টোটাল এই 6খানা প্রশ্নের মধ্যে থেকে 4টা প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ 3 4 12 মার্কস। এবং সর্বোপরি 4 মার্কসের প্রশ্ন যেগুলো থাকবে সেটা 4টা প্রশ্নের উত্তর করতে হবে। কটা দেওয়া থাকবে সেটা লক্ষ্য করো, এবং কোন কোন চ্যাপ্টার থেকে দেওয়া থাকবে সেটাও আমি লিখে রেখেছি। 3D থেকে থাকবে 3টে, ইন্টিগ্রেশন থেকে থাকবে দুটো, এবং সর্বোপরি অ্যাপ্লিকেশন অর্থাৎ ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকল অর্থাৎ ইন্টিগ্রেশনের যে প্রয়োগ সেই চ্যাপ্টার থেকে থাকবে কটা? একটা। টোটাল 1 2 3 4 5 6, 6টা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে আমাকে করতে হবে কটা? 4টা। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে যে একেবারে ফোর্থ সেমিস্টারে শুরুতেই সেমিস্টার সম্পর্কিত সম্পূর্ণ ধারণা, নাম্বার বিভাজন কোনটা থেকে কি থাকবে সেটা সুস্পষ্ট বিবরণ, শুধু তাই নয় সেগুলোকে কাজে লাগিয়ে মূল প্রশ্নপত্রটা ধরন কিরকম হবে সেই সম্পর্কিত বিস্তারিত বিবরণ আজকের ক্লাসে তোমাদের দেওয়ার চেষ্টা করেছি, যে যাতে করে তোমরা একেবারে সেমিস্টারের শুরুতেই পুরো মানে ফোর্থ সেমিস্টার সম্পর্কিত যে রুট ম্যাপ, সেই রুট ম্যাপটা তোমাদের মনের মণিকোঠায় একেবারে বদ্ধমূল হয়ে যায়, তোমাদের প্রিপারেশন যাতে আরো সর্বোচ্চ পর্যায়ে এগিয়ে যায়, এই আশা ও ভরসা রেখে আমি এখানে শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।